নিজে হাতে বানানো সুন্দর বিচন, অল্প সময়ের ভিতরে কিন্তু এই বিছনটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন আমার মতো করে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। আর এত গরম এখন কি বলবো, যখন কারেন্ট থাকে না বা লাইন থাকে না তখন কি করবেন, তাই না? তো বিছনের কিন্তু দারুণই দরকার। তো তাহলে বানিয়ে ফেলুন আমার মতো করে। আর এই তো দেখতে পারছেন এখানে কিন্তু আমি সুতা নিয়ে এসেছি তো বাজার থেকে কিনে। তো আমি যেগুলো সুতা দিয়ে ব্যবহার করি সেগুলো আনছি, উল সুতা আর বিছনের ফুল তোলা যেগুলো চিকন চিকন সুতা থাকে আর কি, মিহি সুতাটা, সেটাই আনছি আর কি। তো আপনারা হয়তো দেখে বুঝতে পারবেন, আপনারা জানি না কে কি নাম বলেন, তো যারা দেখতেছেন তারা অবশ্যই জানবেন, সুতাগুলো দেখে বুঝতে পারবেন কি সুতা এগুলো আর কি। তো কিভাবে বানাবো কম সময়ের ভিতরে, আমাদের এখানে কিন্তু অনেকটাই গরম, তার জন্য কিন্তু বিছনেরও দরকার পড়ে মাঝের সময়ে আর কি। সব সময় না লাগলেও কিন্তু কিছুমান সময়ে বিছনের অনেক দরকার পড়ে। তাহলে দেরি না করে হাত দিয়ে ছটফট করে বিছনটা বানিয়ে ফেলতে পারেন আপনারা আমার মতো করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগত। তো দেখতে পারছেন আমি সুতাগুলো তো দেখিয়ে দিলাম। আর আমার এই ভিডিওটা কিন্তু আমি কয়েকদিন ধরে বানিয়েছিলাম আর কি, কিছুদিন আগে বানানো। তো আমি হয়তো ভিডিওটা আপলোড করতে পারি নাই, কিছুদিন দেরি হয়ে গেল। তো আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমাকে বেশি বেশি আপনারা সাপোর্ট করবেন যাতে আমি ভবিষ্যতে সামনের দিকে এগিয়ে যেতে পারি আপনাদের সাপোর্টে, তো সেটাই আশা করব। আর আপনার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এই তো দেখতে পাচ্ছেন সব সুতাগুলো কিন্তু শেহজাদ নিয়ে নিছে।
এই তো দেখতে পারছেন এইখানে একটা ফ্রেম নিয়েছি, এই ফ্রেম দিয়ে তো আমি এইখানে ফুল দেখতে পারছেন, এই ফুলগুলো নিজে হাতে তুলবো, তুলে তারপর বিছন বানাবো। এটা এটার জন্য আমি নিয়ে নিছি। আর এইখানে দেখুন অনেক রকমের সুতা আনছি, এই যে সবুজ কালার, লাল, হলুদ, সব রকমের সুতা কিন্তু আমি নিয়ে আসছি। তো এগুলো দিয়ে আমি কিন্তু এই বিছনের ফুল তুলবো, দেখতে পারছেন এটা কি রকম। তো এই ফুলটা আমি তুলবো নিজে হাতে। আর একটা ফুল আমি অলরেডি তুলে ফেলছি, তো সেটা আর কি শেয়ার করা হয় নাই, তো আমি এখন একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে। তো দেখুন এটা আমি কিন্তু নিজে হাতে তুলছি এই ফুলগুলো।
এ তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে এটা গোলাপ ফুল। এই গোলাপ ফুলটা আমি তুলছি, এটা তো আমি সুন্দর করে ডিজাইন আগে কলম দিয়ে আঁকছি, আঁকার পরে তারপর এভাবে করে তুলছি। তো কীরকম হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন, দেখতেই পারছেন। তো এটা আমার তোলা শেষ। আর এই দিকে উল্টা পিঠে আরেকটা তুলবো, এটা দুই পিঠে দুই রকমের ডিজাইন থাকবে এই বিছনের। তো এই বিছন কিভাবে বানায় সব কিছু দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা সাথে থাকবেন, তো দেখতে পারবেন। দেখতে পারছেন কতটা সুন্দর লাগছে। তো এটা আমি সেমভাবে এই ফুলগুলো এইভাবে এটা লাভ করে আঁকিয়ে নিব। তো দেখতে থাকুন ভিডিওটা। আর আমি এখানে এই তো সুই আর সুতা কিন্তু গেঁথে নিছি। তো এই কালারটা চেঞ্জ করব, এই পাতা কালার দিব, সবুজ কালার, তো দিয়ে ফুলগুলো তুলে নিব আর কি।
এই তো আমার কিন্তু লাভ লেখা হয়ে গেছে, আর চারিদিকে কিন্তু ফুলটা তুলতেছি আর কি। তো আপনারা যদি চান আমার মতো করে এভাবে করে বানিয়ে ফেলতে পারেন। হয়তো জানি না আমার থেকে কি জানি আপনারা বেশি জানেন, আমি হয়তো জানি না। তো আমি যেটুকু জানি আপনাদের মাঝে শেয়ার করতেছি। আশা করছি আমার এই ফুলগুলো তোলা বা বিছন বানানোটা আপনাদের কাছে পছন্দ হবে আর ভালো লাগবে। আমার প্রিয় আপু ভাইয়ারা যারা আছেন, প্লিজ যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন। তো দেখতে পারছেন আমি এইভাবে করে কিন্তু আমি তুলি। তো আমি কিন্তু অনেক রকমের হাতের জিনিস করতে পারি আর কি, যেটুকু পারি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি আর কি। আর আপনারাও দেখে নেবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিবেন প্লিজ। তো দেখতেই পারছেন আমি এইভাবে করে কিন্তু একদম সুন্দর করে চারিদিকে ফুলটা তুলে নিতেছি আর কি। তো আমি যেটুকু পারছি আর কি, অনেকটা সময় লাগছে, কিন্তু আপনাদের মাঝে তো এত সময় ভিডিওটা দেওয়াটা সম্ভব না, তাই না? তো তার জন্য কিন্তু আমি স্কিপ করে করে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আর আমার এক সাইড কিন্তু হয়ে গেছে, দেখতেই পারছেন। আর আমি এইবার কালারটা চেঞ্জ করে দিব, আর এইদিকে কিন্তু পাতাগুলোও তুলে নিব। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে যারা ভিডিওটা এ পর্যন্ত আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার পক্ষে থেকে, আর অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য। তো আমার জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। জানি না আমার ভিডিওতে কেন ভিউজ হয় না, আমি বুঝতেই পারতেছি না। যদি আপনারা কেউ জানেন তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন যে আপু আপনার এটা ভুল হয়েছে, তো সেটা অবশ্যই আমি ভালো করার চেষ্টা করব। তো আমি বুঝতেই পারতেছি না। তো আমি কিন্তু এই বিছনটা কয়দিন ধরে বানাইছি আর কি, তো আমি কিন্তু ই করতে পারি নাই, একদিনে বানাই নাই। তো যখন সময় পাইছি আর কি তখনই একটু একটু করে আমি বানিয়ে ফেলি। তো এই বিছন বানানো কিন্তু অনেকটাই সহজ, যারা পারেন তারা তো পারেনি, আর যারা পারেন না তারা অবশ্যই আমার ভিডিওটা দেখে করতে পারেন। এইভাবে করে অনেকটাই সহজ। তো আপনি একবার যদি বানাইতে পারেন তো আপনার সাহসটা বেড়ে যাবে, কিন্তু এগুলো করা অনেকটাই সহজ, কিন্তু একটুখানি সময় লাগে, সময় সহজ ই করে আর কি বিছনটা বানিয়ে ফেলতে পারবেন এইভাবে করে। তো দেখুন আমার পাতাগুলো কতটা সুন্দর হয়েছে।
তো আমি অল্প অল্প করে বানিয়েছিলাম, তো আরেকটা বিছন বানিয়েছি, সেটাও শেয়ার করা হয় নাই, তো ভাবছি অন্য কোনো ভিডিওতে শেয়ার করে দিব আর কি। তো জানি না দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যে প্রান্তে থেকে আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন না কেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালোবাসায় অনেকটাই ভালো আছি। তো দেখতেই পারছেন আমি আপনাদেরকে আজকে নতুন ভিডিও উপহার দিলাম। তো এই ভিডিওটা আশা করছি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো যাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে ভিডিও শেষে জানিয়ে যাবেন আপনাদের মূল্যবান মতামত। আর এদিকে কিন্তু আমার ফুল তোলা হয়ে গেল, শেষের দিকে দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এই তো আমি কিন্তু দেখিয়ে দিতেছি, আর একটুখানি আছে, তো সেগুলো আর কি তুলে নিব এখন। দেখুন আমি কিন্তু তার পরের দিন চলে আসছি, সেদিন আর করা হয় নাই, যেহেতু সংসার বাচ্চা অনেক কিছুই থাকে একটা সংসারের কাজগুলো। হয়তো কিছু মানে ভাবতে পারে আমার ঘরে কোনো কাজ নাই, তো অনেক কাজই আছে, সেগুলো তার সবসময় ক্যামেরায় বন্দি করি না, তাই না? আর এই তো আমার ফুল তোলা হয়ে গেছে। আর চারিদিকে কিন্তু আমি একটা বিছনের যেটা ইট বলে আর কি, ঝালট বলে, সেটাই লাগিয়ে নিব। তো আপনারা কি বলেন আমি জানি না, তো এই ঝালটটা লাগিয়ে নিব চারিদিকে। দেখুন কত সুন্দর কাপড় দিয়ে আমি ঝালটটা বানিয়েছি, একদম সুন্দর মতো করে এটা আমি সুই সুতা দিয়ে সেলাই করে নিব চারোদিকে। তো আমার মতো করে শক্ত করে আর কি, যাতে ছিঁড়ে না যায় বা ই না হয়, নষ্ট না হয়, অনেকটা সুন্দর করে কিন্তু আমি সেলাইটা করে নিব। হয়তো সব কিছু শেয়ার করতে পারলাম না, তার জন্য দুঃখিত। আমি একটু একটু করে সেলাই করব, যেহেতু আমার সাথে ছোট বাচ্চা আছে আর কি, সে যাত সুই নেওয়ার জন্য একদম কান্না করতেছে, তো ওকেও দিতে হবে। আর আমি যে কাজ করব ও সেটাই করার জন্য আর কি আগ্রহ করে বসে থাকে যে আম্মু করব, আমাকে সুই দাও, সুতা দাও, এগুলো করব, এইভাবে করে কান্না করে। আমি তার জন্য কিন্তু একটু একটু করে কাজগুলো করি, যখন ও ঘুমায় বা খেলা করে তখনই কিন্তু আমি কাজটা করি, তেমন করে ভিডিওটা করা হয় না আর কি। তো আমি এইদিকে কিন্তু ঝালরটা চারোদিকে সুন্দর করে সেলাই করে নিব। দেখতে পারছেন এইভাবে করে আমি চারোদিকে সেলাই করে নিব। আর ফাইনালি কিন্তু আমার সেলাই করা হয়ে গেছে, দেখতে পারছেন কতটা সুন্দর লাগছে। আমার কাছে তো অসাধারণ লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে, অবশ্যই জানাবেন, আমি আশায় থাকবো। আর এই তো দেখতে পারছেন এখন কিন্তু আমি একটা বাঁশেরই দিয়ে আর কি এখানে লাগিয়ে নিব, যেটা দিয়ে বাতাস করতে হয়, তো সেটাই আর কি একটু লাগিয়ে নিতেছি সুতা দিয়ে, আর সে যত নিয়ে যাইতেছে, তো দেখুন সেটা এনে লাগিয়ে নিব। আর আমার ফাইনালি কিন্তু বিছনটা একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, দেখতে পারছেন কতটা সুন্দর। আর এখন আমি বাতাস খাবো। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগছে, সেই ভালো লাগায় একটি লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন ভিডিওটা। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখাবে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, খুদা হাফিজ।